হাওড়ার ডোমজুড় 4 নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে বাঁকড়া জাপানি গেট থেকে সলব বাজার পর্যন্ত ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর লোকসভার প্রার্থী কবির শঙ্কর বোসের সমর্থনে এক বিরাট র্যালি অনুষ্ঠিত হল। এই মিছিলে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, প্রার্থী কবির শঙ্কর বোস, রাজ্য নেতৃবৃন্দ, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক এবং সকল জেলা নেতৃবৃন্দ এবং ডোমজুড় বিধানসভার কনভেনর রামকৃষ্ণ সেনেটি। এই মহামিছিলে বিজেপির বহু কর্মী সমর্থক ও জনসাধারণ উপস্থিত ছিলেন।
ভাবে আজকে মানুষের যে জনজোয়ার আমরা দেখেছি, ডোমজুড়ে সাধারণ মানুষ সেখানে ডোমজুড়ের একটা অংশে ব্যবসায়ী সমিতিকে জোর করে সেখানে দোকানপাট বন্ধ রাখা হয়েছিল। তারপরেও সাধারণ মানুষ, সংখ্যালঘু ভাই থেকে শুরু করে বিভিন্ন হিন্দিভাষী ভাইয়েরা সেখানে কিন্তু উৎসবের মেজাজে সাধারণ মানুষ রাস্তার দুধারে দাঁড়িয়ে তাদের দুহাত ভরে আশীর্বাদ আমাদের প্রার্থী কবির শঙ্কর বোসকে করেছে। নিশ্চিতভাবে সাধারণ মানুষের এই যে স্বতঃস্ফূর্তভাবে যে তাদের যে সমর্থন, তাদের যে একেবারে বলা যায় যে উৎসাহ, এটা দেখে বোঝা যাচ্ছে নিশ্চিতভাবে এবারে শ্রীরামপুরে পদ্ম ফুটতে চলেছে। এবারে শ্রীরামপুরে আমাদের প্রার্থী 1 লক্ষের বেশি ভোটে এই আসন থেকে জিততে চলেছে।
দেব আজকে বলেছে 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কেশপুরে একটা বিজেপি কর্মীকে মারা হবে এবং সেই মৃতদেহ নিয়ে বিজেপি রাজনীতি করবে এবং প্রার্থী জেতার চেষ্টা করবে, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, এখনও আমি এটা আপনার কাছে শুনলাম, এখনও আমি নিজে শুনিনি। যদি এরকম কথা বলে থাকে নিশ্চিতভাবে এটা খুবই খারাপ মন্তব্য, এটা নিন্দনীয় মন্তব্য। এই ধরনের মন্তব্য কোনো জনপ্রতিনিধির করা উচিত নয়।
প্রধানমন্ত্রী সভা আছে, তার আগে জেসিবি দিয়ে মাঠে গর্ত করে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ বিজেপি।
দেখুন, তৃণমূল কংগ্রেস তো রাজনৈতিকভাবে মৃত। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে তারা তাদের যে জমি সেটা হারিয়ে ফেলেছে। তাই এখন কিছু হাতে গোনা গুন্ডা, কিছু পুলিশ এদেরকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যতই চেষ্টা করুক, যতই বাধা দেওয়ার চেষ্টা করুক, যতই জেসিবি দিয়ে তারা মাঠের মাটি খুঁড়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করুক, সেই মাঠেই প্রোগ্রাম হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি তার বক্তব্য রাখবেন।